একুশ বছর তোকে দিয়ে একসাথে ভাত খেতে পারিনি। হায় রাজু, একসাথে খাই।
বাংলা সিনেমার গৌরবমণ্ডিত আমাদের ঐতিহ্যকে বহির্বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করার জন্য যে দুইজন হিরোদের ভূমিকা কখনো ফেলে দেওয়ার মতো নয় এবং এতটাই অনস্বীকার্য যে তারা বাংলা সিনেমাকে একটা এক্সট্রিম লেভেলে নিয়ে গেছেন। হ্যাঁ, তারা none other than one and only Ilias Kanchan এবং মান্না। এই মহান দুইজন অভিনেতার একজন ইলিয়াস কাঞ্চন, তিনি ভার্সেটাইল সব ধরনের অ্যাক্টিং দিয়ে মাত করে বুত করে দিয়েছেন শুধু আমাদের নয়, আমাদের পাশের দেশ সহ বহির্বিশ্বের বাংলা ভাষাভাষীর অডিয়েন্সদের। অন্যদিকে মান্না রাজনৈতিক বক্তব্যধর্মী চরিত্রে একজন মান্নার যে উপস্থিতি, এটা গোটা বাঙালি পৃথিবীর যত দেশে আছে তারা মানতে বাধ্য। What a performance man. তো আজকে আমরা এই দুজন মহান অভিনেতার একসঙ্গে স্ক্রিন শেয়ার করা টোটাল কতগুলো সিনেমাতে তারা একসঙ্গে কাজ করেছেন এবং সেই সব সিনেমাগুলোর আসলে ওই সময় এবং ওই সময় কে কীরকম রোল প্লে করতো এবং অন্যান্য কাস্টিং এবং ডিরেক্টর এবং সিনেমাগুলোর বিজনেস সম্পর্কে আপনারা, আমি মনে করি যে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট একটু আঁচ করতে পারবেন এবং আমি একটু নস্টালজিক ফিল দিতে পারবো আপনাদের। তো আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি চলে যাবো মেইন প্রতিপাদ্য ভিডিওতে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে একই কথা, FilmSpy সঙ্গেই থাকবেন। যাই হোক, ইলিয়াস কাঞ্চন এবং মান্না মোহন দুজন অভিনেতা প্রথমবারের মতো একসঙ্গে স্ক্রিন শেয়ার করলেন নাইনটিন এইটটি ফাইভে। সিনেমার নাম তওবা, সিনেমার ডিরেক্টর আজহারুল ইসলাম খান, যেটা মান্নার প্রথম সিনেমা ছিল এবং যে সিনেমাতে আমরা দেখলাম নায়করাজ রাজ্জাক, ববিতা, নিপা, মোনালিসা, ইলিয়াস কাঞ্চন, মান্না, শেলিকাদের একটা হিউজ মাল্টিকাস্ট একটা সিনেমা। রাজ্জাক, ইলিয়াস কাঞ্চন, মান্না এত বড় বড় স্টার, যদিও মান্না তখন নিতান্তই স্টার্ট করছে, তবুও সিনেমাটা ফ্লপ গেল, বক্স অফিসে মুখ থুবড়ে গেল এই সিনেমাটা। অনেক সিনেমা ভালো কাস্টিং হলেও চলে না, এটাও তাই হলো। এবং এটা কেন হলো এটা নিয়ে স্পেসিফিক একটা ভিডিও FilmSpy তে আছে, আপনারা দেখতে পারবেন। এরপর নাইনটিন নাইনটি ওয়ান হিসাব নিকাশ আস্তে আস্তে পরিণত হচ্ছে, ইলিয়াস কাঞ্চন বনে গেলেন তখন নাম্বার ওয়ান সুপারস্টার বাংলাদেশের, এবং মান্না তখন একক নায়ক হিসেবে, তখনও মান্না ওইভাবে ক্যারিয়ার স্টার্ট করে পারেনি। এমন সময় দারাশিকো পরিচালিত তাদের সেকেন্ড ফিল্ম আসলো বাচ্চা ভাই, যেটা ইলিয়াস কাঞ্চনের প্রোডাকশনের সিনেমা ছিল। দারাশিকো ইলিয়াস কাঞ্চনের ঘরানার ডিরেক্টর, এবং এই ছবিতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চনকে এবং আমরা দেখলাম চম্পাকে, এই পেয়ার, পাশাপাশি সোহেল চৌধুরী দিতি পেয়ার, মান্না আছেন, আছেন সুনেত্রা, আছেন আলিরাজ, আছেন আরও একজন হিরোইন, একটা হিউজ একটা মাল্টিকাস্ট সিনেমা বাচ্চা ভাই, বক্স অফিসে কিন্তু সুপারহিট হয়ে গেল তাদের সেকেন্ড সিনেমাটা। এরপর নাইনটিন নাইনটি ওয়ানে তাদের আরও একটি সিনেমা আসলো, যেটা সদ্য প্রয়াত অঞ্জনার হাজব্যান্ড ডিরেক্টর আজিজুর রহমান বুলি পরিচালিত, সিনেমার নাম বাপ বেটা চারশো বিশ। তো বাপ বেটার কমেডি এবং তাদের যে আসলে কেন তারা চারশো বিশ এটা জানতে হলে সিনেমাটা দেখতে হবে। সিনেমার টোটাল কাস্টিং ইলিয়াস কাঞ্চন এবং তার বাবা ছিলেন যে সিনেমাতে এটিএম, এবং ইলিয়াস কাঞ্চনের নায়িকা ছিলেন চম্পা। এবং এই ছবিতে আমরা দেখলাম যে চম্পাকে মান্নার বোনের ক্যারেক্টার প্লে করতে এখানে মিজু আহমেদ ছিল, এখানে কিন্তু খালেদা আক্তার কল্পনা ছিল এবং মান্নার বিপরীতে এই সিনেমাতে অ্যাক্টিং করেছিল কবিতা। একটা হিউজ মাল্টিকাস্ট ফিল্ম। তো বাপ বেটা চারশো বিশ সিনেমাটাও কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়ে গেল, মানে তাদের তিন নম্বর সিনেমা সুপারহিট। এরপরে আমরা তাদের চতুর্থ সিনেমাটা আসতে দেখলাম ইন নাইনটিন নাইনটি থ্রিতে দেলোয়ার জাহান ঝন্টু গুপ্তধন উদ্ধারের একটি গল্প নিয়ে তিনি সিনেমা বানালেন, যে সিনেমার নাম রূপের রানী গানের রাজা। একটা ফোক ফ্যান্টাসি ধারার সিনেমা আপনি বলতে পারেন। তখন অলরেডি বেদের মেয়ে জ্যোৎস্নার কারণে এই ধরনের সিনেমা শুরু হয়ে গেছে, যে সিনেমাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চনকে, নূতনকে, মান্না জিনাতকে, ড্যানি সিদাককে। তো দুর্দান্ত এই সিনেমাটাও কিন্তু বক্স অফিসে হিট প্লাস ছিল, বড় ধরনের সাকসেসফুল সুপারহিট বা ব্লকবাস্টার হলে হিট প্লাস ছিল এই সিনেমাটা। এরপর পাঁচ নম্বর সিনেমা আসতে দেখলাম ইন নাইনটিন নাইনটি ফোর কাজী হায়াৎ পরিচালিত একটি ইতিহাস সৃষ্টিকারী সিনেমা আসলো, যে সিনেমার নাম সিপাহী, যেটা ওয়ান অফ the best একটি কাল্ট অ্যান্ড ক্লাসিক সিনেমা হিসেবে ধরা হয় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। যে সিনেমাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন এবং চম্পা জুটিকে, অন্যদিকে আমরা দেখলাম মান্না এবং কবিতাকে। দেশ স্বাধীনের পরে দুজন একদম যারা দেশের কর্ণধার হতে পারতো, একজন কর্ণধার হয়েও পুলিশ হয়েও তাকে কেন লাস্টে দুনিয়া ছাড়তে হলো এবং মান্নার এক বদলে যাওয়া একটা একটা অন্যরকম একটা ব্যাপার ছিল। সামাজিক পরিস্থিতি এবং দেশের যে বৈষম্য নিয়ে কাজী হায়াৎ যে সিনেমা বানান, এখানেও তার কোনো মানে অন্যরকম হলো না। ইলিয়াস কাঞ্চন তার career one of the best performance দিলেন। ধরা হয়ে থাকে যে ন্যাশনাল অ্যাওয়ার্ড ডিজার্ভিং পারফরমেন্স দিয়েছিলেন এই সিনেমাতে তিনি, তবুও তাকে দেওয়া হলো না ন্যাশনাল অ্যাওয়ার্ড। এবং এই ছবিতে মান্নার পারফরমেন্স যারা দেখেছে তারা বারবার শুধু এটাই বলেছে যে একজন ইলিয়াস কাঞ্চনের মতো এত বড় সুপারস্টার সঙ্গে এতভাবে পাল্লা দিয়ে অ্যাক্টিং, নিয়াত মান্না বলেই এটা ওই লেভেলে চলে গিয়েছে, অন্য কেউ হলে পসিবল হতো না। যাই হোক, ছবিটা বক্স অফিসে super duper hit, super hit plus ছিল বক্স অফিসে কিন্তু এই সিনেমাটা। এই জুটির ছয় নম্বর সিনেমাটা আসলো নাইনটিন নাইনটি সেভেনে শওকত জামিল পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম গুন্ডা পুলিশ, যেখানে গুন্ডার ক্যারেক্টারে মান্না এবং পুলিশের ক্যারেক্টারে ইলিয়াস কাঞ্চন। একদম মান্না তখন নাকের ডগায় নিঃশ্বাস ফেলছেন ইলিয়াস কাঞ্চনের একদম প্যারালাল ক্যারেক্টার, যেখানে ইলিয়াস কাঞ্চনের বিপরীতে ছিল দিতি এবং মান্নার বিপরীতে ছিল সন্ধ্যা এবং তাদের মায়ের ক্যারেক্টারে ছিল আনোয়ার। এবং সিনেমার একটা গান ছিল ইলিয়াস কাঞ্চনের যে তুমি বড় ধোকাবাজ, মানে এটা হিন্দি গানের একটা নকল ছিল। তো গানটা সাকসেসফুল এবং এই ছবিটাও কিন্তু বক্স অফিসে হিট প্লাস বা সুপার হিটের কাছাকাছি বিজনেস দিয়েছিল, এটা সাকসেসফুল ফিল্ম।
এরপরে আমরা তাদের সপ্তম সিনেমা আসতে দেখলাম উনিশশো সাতানব্বইতে। এটা ও গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা ছিল আম্মা। সৎ ছেলে বা আসল ছেলে মায়ের প্রতি টান, মা তো নিঃস্বার্থ, মা তো সবার, এরকমই একটা শিরোনামে দুই ভাই আম্মা, ইলিয়াস কাঞ্চন এবং মান্না, নাসিমা খান তাদের মায়ের ক্যারেক্টার। এবং আম্মা ছবিতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চনের নায়িকা দিতি এবং মান্নার নায়িকা চম্পা। মান্না তখন অলরেডি উঠে আসে, অনেক দূর চলে এসেছে, মান্না তখন বড় স্টার হওয়ার পথে। ইলিয়াস কাঞ্চন তখন ডেফিনেটলি বাংলা সিনেমার কি ছিলেন সেটা তখনকার অডিয়েন্স জানেন, নাম্বার ওয়ান সুপারস্টার। এই ছবিটা বক্স অফিসে সুপারহিট ছিল। এরপরে আমরা চলে যাব তাদের পরবর্তী সিনেমা, মানে ইলিয়াস কাঞ্চন এবং মান্না একসঙ্গে অভিনীত স্ক্রিন শেয়ার করা আট নম্বর সিনেমা। তো তাদের আট নম্বর সিনেমাটা আসলো ইন নাইনটিন নাইনটি সেভেনে। মোস্তফা আনোয়ার, যিনি মান্না এবং ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারের শুরুর দিকে ডিরেক্টর, তো তার পরিচালনায় একটি সিনেমা আসলো যে সিনেমার নাম ফাঁসি, যেটাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চনের বিপরীতে সুবর্ণা মোস্তফাকে এবং অরুণা বিশ্বাসকে মান্নার বিপরীতে। এখানে মিজু আহমেদ ছিল, প্রবীর মিত্র ছিল, হুমায়ুন ফরিদ, একটা হিউজ কাস্টিং। তো তারপরও কিন্তু এই ছবিটা বক্স অফিসে মুখ থুবড়ে পড়লো, বক্স অফিসে ভালো চললো না ফাঁসি ছবিটা, বক্স অফিসে ফ্লপ গেল। থাকে না সব ছবি আসলে সব সময় যায় না, বা কিছু কিছু ছবি আসলে ভালো কাস্টিং হলো বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, এরকম একটা সিনেমা ছিল। এরপরে আমরা সর্বশেষ এই পেয়ারের একটি সিনেমা আসতে দেখলাম ইন নাইনটিন নাইনটি এইটে। সিনেমার নাম ভাই, ডিরেক্টর আজহারুল ইসলাম খান, এবং যে ছবিতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন এবং দিতিকে, মান্না এবং চম্পাকে। এখানে এটিএম শামসুজ্জামান ছিল, মিজু আহমেদ ছিল, কাবিলা ছিল, একটা হিউজ মাল্টিকাস্ট ফিল্ম। মানে ভাই, এক ভাই বোকাশোকা, ইলিয়াস কাঞ্চন যেখানে বোকাশোকা এবং মান্না যেখানে পুলিশ অফিসার ক্যারেক্টার প্লে করছে এবং এটিএম এর সব কথা শুনবে ইলিয়াস কাঞ্চন, এরকম শিরোনামের একটা ঘটনা ছিল। তো ভাই ছবিটা কিন্তু বক্স অফিসে এভারেজ ছিল, এটা কিন্তু বক্স অফিসে ওই লেভেলের কামাল করতে পারলো না। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি এই মহান দুজন সুপারস্টার একসঙ্গে স্ক্রিন শেয়ার করা এবং এই দুজন সুপারস্টারের তারা টোটাল একসঙ্গে কতগুলো সিনেমাতে কাজ করেছে এবং সেই সব সিনেমার রিলিজ ডেট, নির্মাতার নাম, টোটাল কাস্টিং এবং প্রত্যেকটা সিনেমার বক্স অফিস ভার্ডিক্ট নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো <clears throat> আমার মনে হয় যে আমি আপনাদের সেই নস্টালজিক ফিল দিতে পেরেছি আমার মনে হয়। তো ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।